Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন 13টি কলম দিয়ে অল্প টাকার মধ্যে কিভাবে দুইতলা ফাউন্ডেশন নেবেন। আমাদের বিল্ডিংটা টোটাল এই পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে 6.5 লক্ষ টাকা। পুরো ছাদ পর্যন্ত করতে কত গাড়ি ইট, কত টাকা খরচ, আমি সেই বিষয়টাও ভিডিওতে তুলে ধরবো। কত কেজি রডের প্রয়োজন, আপনারা না টেনে ভিডিওটি দেখে যাবেন। এটা হচ্ছে আমাদের সামনের সাইড। সামনের দুইটা রুমের সাথে আমরা বেলকনিটা দিয়েছি। বেলকনি গাঁথনি করে নিয়ে আমরা গ্রেড বিমের কাজটা একবারে সেরে দিয়েছি। অনেক জায়গায় আছে গ্রেড বিম না দেওয়ার কারণে বেলকনির গাঁথনিটা ফেটে যায়, এই জন্য আমরা একসাথে কাজগুলো করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। 13টি কলমের মাধ্যমে দুইতলা ফাউন্ডেশনের কাজটা আপনারা ফলো করুন। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 38 ফুট, প্রস্থ আছে 34 ফুট। আমাদের বিল্ডিংটার ছাদ আছে 1300। আমাদের জমি লেগেছে 3 শতক। আপনারা চাইলে 3 শতক জায়গার ভিতরে 4টে বেডরুম দিয়ে একটি বাড়ির প্ল্যানিংয়ের কাজটা করতে পারেন। আমাদের এই বিল্ডিংয়ের বেডরুমগুলো দিয়েছি 14 বাই 12। দুইটা টয়লেট আছে, একটি কিচেন আছে। কিচেন দিয়েছি 8 ফিট বাই 6 ফিট, বাথরুম আছে 5 ফিট বাই 7 ফিট। আপনারা চাইলে সেম এগুলো করে নিতে পারবেন। আমাদের বিল্ডিংটার সিমেন্টের প্রয়োজন আছে 320 ব্যাগ ছাদ পর্যন্ত। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটা একটু স্যাও জায়গায়, এই জন্য খরচটা একটু বেশি। আমাদের পোতার নিচে দিয়ে এবং ব্যাস দিয়ে 1 নম্বর ইট গেছে 2 গাড়ি, গাঁথনির জন্য ইট লাগবে 5 গাড়ি, মোট 7 গাড়ি। আমাদের বিল্ডিংটার পিকেটের প্রয়োজন আছে 4 গাড়ি। আপনারা চাইলে 11 গাড়ি ইটের ভিতরে এরকম 4টে বেডরুম দিয়ে একটি বাড়ির ডিজাইনটা সেরে নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশন করেছি দুইতলা, ব্যাস 4 ফুট বাই 4 ফুট করেছি, 12 মিলি রডের ব্যাসগুলো দিয়েছি। আপনারা চাইলে এভাবে কাজগুলো সাজায় নিতে পারবেন। আমরা কলমের রডগুলো দিয়েছি 16 মিলি 4 পিস, মাঝখানে দিয়েছি 6 পিস। সেম কোয়ালিটির কাজগুলো সাজায় নিয়ে জন্য আপনারা প্রস্তুত হতে পারেন। আমরা মেন গেটের সাথে সিঁড়িটা দিয়েছি। পিছনে দুইটা বেডরুম, সামনে দুইটা বেডরুম, এপাশে একটি বাথরুম, একটি কিচেন। আপনারা চাইলে এভাবে কাজগুলো সাজায় নিতে পারেন। আমাদের বিল্ডিংটার টোটাল রডের প্রয়োজন আছে 4800 কেজি। আপনারা চাইলে 4800 রডের কেজির ভিতরে আপনারা এরকম 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন করে নিতে পারবেন। আমরা বিমের ভিতরের বিমের নিচে কিছুই গাঁথনি করিনি, আমরা মাটি এবং ভিটবালি ইউজ করব। আপনারা চাইলে সেম এভাবে কাজগুলো করে নিতে পারবেন। গাঁথনির নিয়ম, ছাদের আগে গাঁথনিটা করে নিলে আপনার কাজটা অনেক ভালো এবং মজবুত শক্ত হবে। আপনারা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। আপনাদের একে অপরকের জন্য মহাজনরা কাজগুলো বুঝে নিতে পারবে। অনেক মহাজন আছে কাজ সম্বন্ধে অনেক কিছুই বোঝে না। আপনারা সেম কোয়ালিটি সেমভাবে কাজগুলো করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।